রক্তের বন্যায় এসো ভাই, এসো বোন, মুক্ত শেষ হয়নি যুদ্ধ। এপিল পুলিশ দিয়ে নূরকে
গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নুরের উপর হামলা কেন? ভাষা শিখিয়েছে আমাদেরকে, এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করার ভাষা শিখিয়েছে, আমাদেরকে সাহস দিয়েছে।
যে ভিপি nurul haque nur দেশকে স্বাধীনতার নব্বই পার্সেন্ট আগাইতেছে, আজকে তাকে পরিকল্পিতভাবে তাকে দেশ থেকে সরাই দেওয়ার জন্য যে রয়্যাল এজেন্টরা কাজ করিতে আছে তাদেরকে আমরা বলবো আপনারা সতর্ক হয়ে যান। আজকে ভারতবর্ষের যে রয়্যাল এজেন্ট গোয়েন্দা সংস্থার ভিতরে বাস করছে, সেনাবাহিনীর ভিতরে, পুলিশের ভিতরে বাস করতে আছে, তাদেরকে নিয়ে আজকে তারা ভাবিছে যে এই দেশে একমাত্র ভিপি নুরুল হক নূরের হুঙ্কার দিলেই গণ অধিকার শূন্য বাংলাদেশের লোক রাস্তায় নামে। তাই নূরকে একমাত্র যদি দমানো যায় আর শেষ করে দেওয়া যায় তাহলে এই দেশ ফ্যাসিবাদের আবার সামনে আনা যাবে। তাই তারা পরিকল্পিতভাবে ভিপি নুরুল হক নূরকে এই ধরনের আক্রমণ করে দেশ থেকে, দুনিয়া থেকে সরাই দেওয়ার জন্য পরিকল্পনা করছে।